ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়া ফ্যাক্টরি। জানা যায়, রাজধানী Agartala সংলগ্ন কাঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়ার ফ্যাক্টরিতে শনিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গেই ফ্যাক্টরির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশের ফ্যাক্টরির লোকজন এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাধারঘাট, Agartala, আনন্দনগর, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রবিবার সকাল নটা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফ্যাক্টরির ভেতরে থাকা চিড়া এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। ফ্যাক্টরির মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশ দিয়েই পাইপ লাইনের মাধ্যমে গিয়েছে গ্যাস লাইন। সেই গ্যাস লাইন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক আশি লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে।
ঘর বাইরে দিয়ে এই ঘরে এই গেটের থেকে এদিক দিয়ে পুরো আগুন। পাঁচ মিনিট আগে আমি বাইরের থেকে গাড়ি লুট দিয়েছিল, ঘরে গেছি
কয়টার সময় লাগছে এটা কালকে?
সাড়ে এগারোটা।
উম, মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে, মানে কি কারণে?
গ্যাস থেকে গ্যাস ফাইন দিকে কিন্তু জল দিলে তো আগুন নেমে না।
আচ্ছা আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
এটা শ্রীরাম
এই- কোন জায়গায়, এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে রুকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
আসলে একটা
আচ্ছা, আশি লক্ষ টাকা। তো আহ, মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতে থেকে অনেক দুইটা পাঁচটা না কেউ দুইটা নিবা, এই যে আবার জলে
আপনার নাম? আপনার
রামগোপাল শাহ।
এটা তো অত্যন্ত দুঃখজনক বেদনা এবং অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক। এটা দেখেন, সবচেয়ে বড় প্রকৃতির উপর হাত দেওয়া যায় না। আমি যতটুকু খবর পেয়েছি, আমাদের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, উপপ্রধান আছে। এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহারাষ্ট্র পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখবো, যেটা ক্ষতি হয়েছে যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না, তবে যতটুকু সম্ভব সেই ক্ষতিটা যাতে ক্ষতিটা যাতে পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটা করে আর কি, এটুকু আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন রাখব।
মিলটা কিসের মিল ছিল এটা?
এটা মুড়ির একটা কোম্পানি ছিল, যে আমরা যে মুড়ি খাই মুড়ির একটা মিল ছিল এটা।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হবে আপনার ধারণা?
এটা তো দেখতেই পাচ্ছেন, মিনিমাম ধরুন পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা তো হবেই হবে।
আরে স্যার, কেমন আছেন?